শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, সকালবেলা উঠে চলে গেছিলাম ফুল তুলতে, তারপর ফুল তুলে নিয়ে বাড়ি আসছিলাম। আর আজকে ওয়েদারটা না খুব ভালো ছিল আর ফুলও অনেকটা পেয়েছিলাম। তারপর চলে এসেছিলাম আমাদের টবে যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে ফুল তুলতে। আর আমাদের টবে জানো তো বন্ধুরা, গাছে কুড়ি প্রচুর পরিমাণে আসে। অ্যাকচুয়ালি বাবা একটা কিছু স্প্রে করেছিল তারপর থেকে। তারপরে চলে গেছিলাম ঘর ঝাড় দিয়ে বাসন মাজতে। তো অনেকগুলো বাসন পড়েছিল আজকে, বাসনগুলো মেজে নিয়ে আবার চলে এসেছিলাম ঘর মুছতে। এবার যাব কলের দিকে একটু ব্রাশ করতে। তো ঘর মুছে নিয়ে আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে আমার ঘর মোছাও কমপ্লিট। তো আজকে আবার একটু টিফিন বানাবার আছে, আজকে দেখি ওই ভাবছি একটু রুটি করব। তো যাই না, তো আগে ব্রাশটা করে নিই, তারপরেই বুঝতে পারবো ঘরে গিয়ে যে কী করবো না করবো। আর আজকে ওয়েদারটা বললাম না ভালো ছিল, তার কারণ না কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, হওয়াতে ওয়েদারটা না পুরো ঠান্ডা হয়ে গেছিলো। আর বাইরে দাঁড়িয়ে বেশ মাজতেও দাঁতটা মাজছিলাম আর চারিদিকে দেখছিলাম যে কেমন লাগে, তো দেখতেও না খুব ভালো লাগছিলো। তো সেটাই খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর আমি বলি না এবার তাড়াতাড়ি করতে হবে, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে। তো তারপরে তাড়াতাড়ি ব্রাশ করে তারপরে যাব ঘরের দিকে। আর তোমরা যদি কেউ জানতে চাও আমার বাবা কী স্প্রে করেছিল যার জন্য গাছে এত পরিমাণ কুড়ি আসছে, জাস্ট জানো তো স্প্রেটা একদিনই করেছে, এখনও দুদিন করতে হবে। তবে নতুন গাছ হলে হবে কি অনেক ফুল দেয়। তারপর দেখো ঘরে এসে আটা মেখে রুটি করে নিয়েছিলাম, আর সাথে ছিল সাদা আলুর তরকারি আর আম। তোমরা কে কে সাদা আলুর তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টস করো তো। আর দেখো তারপর চলে এসেছিলাম আমার ভান্ডার নিয়ে, মারি তো ভান্ডার লুটি তো ভান্ডার, এরম অবস্থা, যেটা না হলেই নয়। ওষুধ ওষুধ খেতে চলে এসেছিলাম। তারপর হয়ে গেছিলো দুপুর, আর একটা পাশের বাড়ির জেঠু এসে গল্প করছিল আমার মার সাথে। আর তখন আমি স্নান করে আসলাম সবে, আর মাথায় শ্যাম্পু করেছি তো কেমন যেন একটা লাগছিলো, বেশ অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছিলো। তারপর আমার খাওয়া দাওয়ার পর মনে পড়েছে যে আমায় তো ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো আজকে দুপুরে মেনুতে ছিল ভাত আর কাতলা মাছের ঝোল। তারপরে চলে গেছিলাম ঘুমাতে। ঘুম থেকে উঠে আমার মনে পড়লো যে না ব্লগটা তো এবার এন্ড করে দিতে হবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, করার আর কিছুই নেই। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।